স্নিগ্ধতার প্রতীক হইল ফুল। ফুল দেখলে সবার মন ভালো হয়ে যায় গিয়া, আমিও ব্যতিক্রম নাই, আমারও ভালো হয়ে যায় গিয়ে ফুল দেখলে। এত ভালো লাগে আমার কাছে ফুল। আমি যে জায়গাতেই ফুল দেখি একটু হইলেও আমি ক্যাপচার করবো কিংবা ভিডিও করবো, এটা আমার করাই লাগবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, cacivatijivlogs সবাই রে স্বাগতম। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম ফুল দিয়া। তো স্কুলের স্কুল থেকে আমি ব্লগটা শুরু করছিলাম, কয়েকদিনের কিছু কিছু ক্লিপস মিলাই আজকের ব্লগটা। তো স্কুলও দুপুরবেলা আমরা বিরতির সময় তা আমরা ম্যাডাম একজন তান গাছর জাম্বুর আনছিলা, তো চাটনি হল্লা খাইলাম। খানির পরে তে রনি এক দোকান থেকে লই এইলো তিনটা ক্যান্ডি। তো ক্যান্ডির থেকে আমার ক্যান্ডির বোতল গুনটা বেশি ভালো লাগছে, খুব বেশি সুন্দর লাগছে। তাই আমি কইলাম ক্যান্ডির বোতলটি রাখি দিও। আর তো আমি দেখাইলাম একটু যে সুন্দর, খুব ইউনিক লাগছে আমারটা। তারপরে তো বাড়িতে গেলাম গিয়া, বাড়িতে যাওয়ার পরে বেশি সময় স্টে করছি না, আবার একটু যাইলাম গিয়া আমার বাসা যাইমু গিয়া, খুব বিশেষ একটা দরকার আসলো বাসা। তো বাসাত গিয়া আম্মুর লগে একটু দেখা করলাম। তো আমার বাতিজি, আমার আরহাম, তারা সবাই মিলিয়ে খেলে। আর দেখলাম আর একটু দরকারও আইসলাম আম্মুর লগে, তো দরকারটা শেষ করিয়া কত সময় বইলাম। যেহেতু স্কুল থেকে গেছি খুব বেশি টায়ার্ড আসলাম, বেশি বইছি না। আর এর মাঝে দেখি আমার বইনে যে সুন্দর করিয়া জানালার জায়গাটারে ড্র করছে, আমার যে খুব ভালো লাগছে, খুব সুন্দর করিয়া আঁকছে। তাই তার জাফু জায়গাতে একটা স্পট পড়ছিল, তো এটার আমি কাভার করলাম। দেন আম্মু দিলে আমারে ওইটারে লাড্ডু, খুব মজার লাড্ডু এটা বনফুলের, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তে আমার বাবিয়ে একটু গরম করিয়া দিছিলা, তে খাইলাম। খানির পরে খুব বেশি ভালো লাগছে। তারপরে আবার আমি প্যাক করিয়া কিছু লইয়া এলাম বাসার। তো খানি উনির পরে তে আমার আম্মু আমার ফোন দেখাইরা যে দেখো আম্মু এটা আমার ফোন, নতুন ফোন। তা আমিও দেখলাম কিছু, তো সুন্দর হইছে আমার আম্মুর ফোনটা। তো আরো কিনিয়ে দিছি, তাই আমার ব্লগ দেখতা ওটা লাগে।
ফোনের মডেলটা খুব ভালো লাগছে।
আরো তো এখন বেশি সময় স্টে করছি না, এক দেড় ঘন্টার মতো আসলাম। পরে মামুন ভাই আইলা, আর পুরা মাগরিবর একটু পরে আবার হয়ে গেছিলাম গিয়া, কারণ সারাদিন খুব বেশি টায়ার্ড আসলাম। আর তো বাড়িতে আওয়ার পরে চা দিয়া এখন খাইলাম আমি নুনুর বড়া, ওটা আমার মামি শাশুড়ির বাড়ি থেকে আইছে, আরো খাইলাম, ভালাই লাগছে খাইয়া, খুব বেশি মজা লাগছে খাইরাম। আমার মার লগে গপ করলাম, তো মা কইলা তো একটু সময় থাকি আইলে না, আমি কইছি না মা গেলাম কি। আরো তো এখন আইসি আমি একটু আমার জাল তারা গড় বা বিয়ে ডাকছিলা, ডাকছিলা বলতে আমরা সন্ধ্যার সময় যদি একটু ফ্রি থাকি তে আমরা একটু লুডো খেলি, প্রায় দিনই খেলা হয়, আর মাঝে মাঝে আর কিতা হয় না আর কিতা। তার মাঝে আমরা আওয়া দেখে আমার জালে বয়াই দিলা সিঙ্গারা, তারা অবশ্য আতো বানাইছিলা। আর তো রংচা, ওর চাটা খুব মজা হয় আমার। আর তো আমার জালে তাই সিঙ্গারা বাজরা। তো পরে আমরা লগে যে সুন্দর করে পরিবেশন করলাম, আমরা সবে মিলিয়ে খাইলাম, ভালো লাগছে খুব বেশি। আর নাদিয়ারে খুব বেশি ধন্যবাদ, মজাও হইছে, সিঙ্গারা উনটা আতে আতে উঠে গেছে সব। আর সবে একলগে খাইলে খুব বেশি ভালো লাগে যে কোনো খানি।
আর তো আমরাও খাইলাম, তো আমরা দেখা দেখি আমার রাইসা মুনিও খার, আর তো খাইলাম, জাল জাল লাগছে, ভালো লাগছে। দেন বাবিয়ে কিছু সালাদ খাটিয়া দিলা, খাইলাম। আর সবে মিলিয়া যে কোনো জিনিস খাইলে একটা অন্য লাখান একটা টেস্ট লাগে। আপনার টাইম কিলা লাগে অবশ্যই জানাইবা। তো পরে আমার জালে লই আইলাম আমরা লাগি কোক। আর আগে খুব বেশি খাইতাম কোক, এখন তো এত বেশি খাই না আর কিতা, খুব খুব খুবই কম খাওয়া হয়। তে ভাবে করে খাইলাও। এরপরে আমি একটু খাইছি, পরে আমার জালে দিলা আর একটা দই, আর ও দইটা খুবই মজা আর ভালো লাগছে খাইতে। তো আমরা সবাই খাইলাম দই, দই টই খাইয়া তখন যাই মুগি করো। তে আজকের ব্লগটা অতটুকু আসলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। বা আল্লাহ হাফেজ।